দিয়ে দেবো সর্ষের তেল। তেলটা একটু গরম হোক। বন্ধুরা, আজকে আমি রান্না করব, এই দেখুন বন্ধুরা, এখানে নিয়েছি বেগুন, আলু আর নিয়েছি মানকচু। মানকচুটা একটু কম নিয়েছি, এই দেখুন। আর চিংড়ি মাছ দিয়ে, মানকচু দিয়ে, আলু দিয়ে, বেগুন দিয়ে একটা ডালনা করব। তো দেখুন কিভাবে রান্নাটা করি। গরম হয়ে গেছে, তো প্রথমেই আমি বেগুনটা ভেজে নেব। দিয়ে দিলাম বেগুন। আর এই বেগুনে আমি একটু লবণ দিয়ে দেবো, আর দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো। একটু নেড়ে চেড়ে দেবো, কমিয়ে দেবো। বেগুনটা ভাজা হয়ে গেছে বন্ধুরা, দেখুন বেগুনটা আমি তুলে নেবো। এবার এই তেলেই আমি কচু আর আলুটা ভেজে নেবো। আর আলু আর কচু এরকম ডুমো ডুমো করে কেটে নিয়েছি দেখুন বন্ধুরা। একটু নাড়িয়ে চাড়িয়ে দেবো, দিয়ে দেবো একটু লবণ আর দেবো একটু হলুদ গুঁড়ো। এবার একটু চাপা দিয়ে দেবো। এই দেখুন বন্ধুরা, কচু আর আলুটা ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নেবো কচু আলু। তুলে নিলাম কচু আর আলু। এবার আমি চিংড়ি মাছটা ভেজে নেব। এখানে চিংড়ি মাছ আছে পাঁচশো গ্রাম, আর লবণ আর হলুদ মাখিয়ে রেখেছিলাম, ভালো করে ধুয়ে বেছে। এই দেখুন বন্ধুরা, এবার আমি চিংড়ি মাছটা দিয়ে দিলাম তেলের মধ্যে। সব চিংড়ি মাছটাই আমি একসাথে ভেজে নেব।
এই দেখুন বন্ধুরা, চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, নামিয়ে নেবো। এবার কড়াটা ধুয়ে নিয়েছি, দিয়ে দিলাম সর্ষের তেল। আর এই রান্নাটা আমি সর্ষের তেলেই করব। আর একটু তেল দেবো। তেলটা গরম হোক। গরম হয়ে গেছে, তো ফোড়নে নেব শুকনো লঙ্কা আর তেজপাতা, দিয়ে দেবো জিরে। ফোড়নটা একটু ভাজা হোক। আর এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজ বেটে নিয়েছি, এবার পেঁয়াজ বাটাটাও দিয়ে দেবো। লঙ্কাটা একটু ভাজা হোক, বাটা পুরো পেঁয়াজ বাটাটাও দিয়ে দিলাম। এবার একটু পেঁয়াজটা লাল লাল করে ভাজা হবে। আঁচটা একটু জোরে দেবো। লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি মশলা দেবো। এখানে নিয়েছি আদা বাটা, তো হাফ চামচ আদা বাটা দেবো। দিয়ে দিলাম আদা বাটা। আর দিয়ে দেবো রসুন বাটা এক চামচ। আদা রসুন ভালো করে মশলার সাথে কষা হয়ে যাবে। এই দেখুন বন্ধুরা, এইভাবে ভেজে নিতে হবে। হয়ে গেছে। এবার দিয়ে দেবো হলুদ গুঁড়ো। হলুদটা একটু ভাজা হোক এর সাথে। আর দিয়ে দেবো ধনে জিরে বাটা। দিয়ে দিলাম ধনে জিরে বাটা। দিয়ে দেবো কাঁচা লঙ্কা বাটা হাফ চামচ। আর একটু মশলাটা কষিয়ে নেবো। লাল লঙ্কার গুঁড়ো এক চামচ, কালারের জন্য লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আর দিয়ে দেবো এখানে কেটে রাখা টমেটো দিয়ে দিলাম। আর একটু দেবো টমেটোটা ভালো করে কষিয়ে নেবো এই মশলার সাথে। মশলা কষা হয়ে গেছে বন্ধুরা, এই দেখুন। এবার ভেজে রাখা আলু আর কচু দিয়ে দেবো। কচু অনেকটা সিদ্ধ হয়ে গেছে ভাজার সাথে। কড়াটা না সরে যাচ্ছে, কড়ার গায়ে তেল হয়ে গেছে। এই দেখুন, এইভাবে কষে নিতে হবে। এবার দিয়ে দেবো লবণ। দিয়ে দিলাম লবণ। লবণটা একটু দেখতে হবে পরে কম হয় কিনা। একটু ভালো করে কষে নেব। আঁচটা বাড়িয়ে দিই। দেখুন বন্ধুরা, পুরো মশলাটা কষা হয়ে গেছে তরকারির সাথে। এবার জল দিয়ে দেবো। মশলায় গন্ধও বেরিয়ে গেছে। দিয়ে দিলাম জল। আরও একটু জল দেবো, দিয়ে দেবো। দেখুন তরকারিটা কত দূর হলো। দেখুন বন্ধুরা, এরকম সিদ্ধ হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে কচু কচু। এবার দিয়ে দেবো ভেজে রাখা বেগুন। দিয়ে দিলাম বেগুন। আর একটু ফুটবে, আবার একটু ঢাকা দিয়ে দেবো। এবার দিয়ে দেবো ভেজে রাখা চিংড়ি মাছ। দিয়ে দিলাম চিংড়ি মাছ। আর একটু ফুটবে। চিংড়ি মাছ দেওয়ার পর একটু ফুটিয়ে নেবো। চাপা দিয়ে দিলাম। হাফ চামচ মিষ্টি দিয়ে দেবো। তরকারিটা হয়ে এসেছে। এই দেখুন বন্ধুরা, এবার একটু গরম মশলা দেব। আঁচটা কমিয়ে দিই। দিয়ে দিলাম গরম মশলা। একটু চাপা দিয়ে দেবো। হয়ে গেছে। তো বন্ধুরা, আপনারাও এরকম চিংড়ি মাছ দিয়ে কচু আলু বেগুন দিয়ে ডালনা করে খাবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন খেতে হয়েছে। আর আমার ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। বন্ধু হয়ে পাশে থাকবেন। এবার নামিয়ে নেব।